পরিষদের নির্বাচন এবং নির্বাচনকে ঘিরে এক ধরনের আহ, সরগরম পরিস্থিতি, উত্তেজনা বিরাজ করছে এফডিসিতে। চলচ্চিত্র অঙ্গন বলা চলে এই মুহূর্তে গরম সরগরম, এবং কি হচ্ছে আসলে চলচ্চিত্র পাড়ায় আহ, সেটি আসলে জানানোর চেষ্টা করব। দর্শক জানেন যে রাত পোহালেই আসলে নির্বাচন, এবং নির্বাচনকে ঘিরে যদি বলি যে এক প্রকার উম, আহ, উত্তেজনা বিরাজ করছে এই মুহূর্তে এফডিসিতে। হ্যাঁ দর্শক, সরাসরি দেখছিলেন এফডিসি থেকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এফডিসির ভেতরের পরিস্থিতি। রাত এখন বাজে আহ, সাড়ে নয়টার উপরে, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কি হচ্ছে এফডিসির ভেতরে সেটি জানাবো। তবে জানিয়ে রাখি যে আগামীকাল আহ পাঁচশো সত্তর জন সদস্য শিল্পী সমিতির, তারা কিন্তু তাদের পছন্দের যে প্রার্থী দুই বছরের জন্য আহ, নির্বাচন করবেন। আগামী দুই বছরের জন্য তাদের সুখে দুঃখে ভালোবাসায় যাদেরকে পাবেন তাদেরকেই আসলে রাখার চেষ্টা করবেন এই আহ, সমিতির নির্বাচনে। বেশ কয়েকজনই আসলে দাঁড়িয়েছেন, দুটি প্যানেলে দাঁড়িয়েছেন। আহ, একটা হচ্ছে মিশা ডিপজল পরিষদ এবং অন্য পাশে বর্তমান যে বর্তমান যে সাধারণ সম্পাদক নিপুণ এবং মাহমুদ কলি পরিষদ, তারা কিন্তু রয়েছেন। হ্যাঁ, এবং দুই প্যানেলেই বলা চলে যে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা। তবে গুঞ্জন উঠেছে আহ, সাধারণ সম্পাদক পদপ্রার্থী আহ, মনোয়ার হোসেন ডিপজল, যিনি মিশা সওদাগরের সাথে সাধারণ সম্পাদক পদে লড়ছেন, তার আহ, নির্বাচনী আহ, যে বৈধতা সেটি বাতিল হওয়ার এক ধরনের সম্ভাবনা রয়েছে এবং আহ, সেটি আসলে আহ, যদিও গুঞ্জন, আসলে শেষমেশ কি হবে সেটি এখনো বলা যাচ্ছে না। তবে বলতেই হয় যে মিশা আহ, মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে কিন্তু টাকা সরানোর অভিযোগ রয়েছে। অভিযোগ করেছেন নিপুণের মাহমুদ কলি পরিষদে প্যানেলের আহ, যে উম, সাদিয়া মির্জা, তিনি কার্যকরী সদস্য পদে নির্বাচন করছেন প্রথমবারের মতো, এবং তিনি আসলে অভিযোগ করেছেন যে মনোয়ার হোসেন ডিপজল তিনি আহ, শিল্পী সমিতির যারা সদস্য রয়েছেন তাদের কাছে আহ, টাকা ছিটিয়ে আসলে ভোট কেনার পায়তারা করছেন। এমন একটি ফুটেজও নাকি আহ, প্রধান নির্বাচন কমিশনার বরাবর খুরশেদ আলম খুসরু বরাবর এমন একটি ভিডিও ফুটেজ প্রদান করেছেন, এমনটি আসলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। এবং তিনি বলেছেন যে ছয় ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছে এবং ছয় ঘন্টা নির্ধারিত সময়ের মধ্যেই আসলে জানা যাবে যে আহ, বৈধতা রয়েছে কিনা আহ, যদি সত্যতা যাচাই হয় সেক্ষেত্রে তার যে নির্বাচনের প্রার্থিতা সেটি বাতিল হতে পারে এমনটি ধারণা করা হচ্ছে। অনেকে বলছেন এমনটি হতে পারে। তবে এমনটি যদি হয়ে যায় সেক্ষেত্রে আসলে শিল্পী সমিতির নির্বাচন কোন দিকে গিয়ে দাঁড়াবে, কোন দিকে গড়াবে সেটি আসলে এখনো বলা যাচ্ছে না। আসলে কি হচ্ছে আহ নির্বাচন কমিশনের এই শিল্পী সমিতির নির্বাচন। আগামীকাল সকাল নয়টা থেকে আসলে ভোট গ্রহণ শুরু হবে, বিকেল পাঁচটা পর্যন্ত চলবে এবং তারপর থেকে কিন্তু ভোটের যে গণনা সেটি শুরু হবে। এফডিসি জুড়েই আসলে নিরাপত্তা ব্যবস্থা বেষ্টনী তৈরি করা হয়েছে, সিসি ক্যামেরা বসানো হয়েছে। সেই সাথে আগামীকাল এসবি এবং পুলিশের নিরাপত্তা বাহিনীরাও থাকবেন, বিভিন্ন সংস্থার লোকজন আসলে থাকবেন। কি হবে আসলে এখনো বলা যাচ্ছে না আগামীকালের নির্বাচনে। তবে বলা যায় যে নির্বাচনমুখী যে উত্তেজনা, চাপ সৃষ্টি সেটি এক ধরনের হচ্ছে এবং নিপুণ এবং মিশা ডিপজল পরিষদের যে উত্তেজনা সেটি বলা চলে যে নির্বাচনকে ঘিরে যে উত্তেজনা বা নির্বাচনের যে আবহ সেটি বলা চলে এক ধরনের গরম পরিস্থিতি তৈরি করেছে। এবং আগামীকাল আড়াইশো পুলিশ সদস্য কিন্তু মোতায়েন করা হবে এই এফডিসি প্রাঙ্গণের আশেপাশে। সেই সাথে র্যাব সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা থাকবেন বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার খোরশেদ আলম খুসরু। তবে যেমনটা আসলে বলছিলাম যে এখন এফডিসি প্রাঙ্গণের ভেতর কি হচ্ছে সেটা যদি জানানোর চেষ্টা করি তাহলে হচ্ছে নির্বাচন কমিশন কিন্তু নির্বাচন কমিশন থেকে আসলে যারা আসলে এই নির্বাচনটি কাভার করবেন তারা আসলে এখানে অপেক্ষা করছেন, সাংবাদিকরা অপেক্ষা করছেন। তাদেরকে বলা হয়েছিল রাত নয়টার সময় আসলে এই তাদের যে অ্যাক্রিডিটেশন কার্ড সেটি প্রদান করা হবে, তবে এখনো দেওয়া হচ্ছে না। মাঝে মাঝে আসলে কয়েকজনকে, কয়েকটা প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে যদি বলি এই ছিল সর্বশেষ অবস্থা এবং আগামীকালই কিন্তু নির্বাচন হচ্ছে। তো আপনারা যদি নির্বাচনের খবরাখবর জানতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।